হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলে যারা যারা নতুন তাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করতে চলেছি। আজকে হলো বিশ্বকর্মা পুজোর দিন, তো আমার জেঠু বাড়িতে দেখো বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন আপাতত নাইটি পরেছি। যখন অঞ্জলি হবে তার আগ দিয়ে শাড়ি পরে নেবো। তো চলো এখন তোমাদেরকে দেখাচ্ছি যে ভেতরে ভোগের জন্য কিছু আয়োজন করা হচ্ছে, তো ওইখানে যাবো একটু হেল্প করতে। বৌদি দিদিভাই ওখানে অনেকেই আছে, তো আমি এখন এখানে হেল্প করতে। তো চলো তোমরা দেখতে থাকো।
আমি এবার জেঠু বাড়িতে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি পুজোর জায়গাটা কেমন করে সাজানো হচ্ছে। আমি বকবক করছিলাম, রাস্তার ধারে আমার মা ছিল, মার সঙ্গে বকবক করতে করতে দেখো চলে এলাম। এই যে এটা আমার জেঠু বাড়ি, দেখো ছোট্ট মোট্ট করেই প্যান্ডেল করা হয়েছে আর একটু হালকাভাবে সাজানো হয়েছে।
দেখো আলপনা খুব বেশি দিতে পারে না, তাই একটু লজ্জা পেয়ে যাচ্ছে।
চেষ্টা করা হচ্ছে।
এটা আমার বৌদিমণি, খুব সুন্দর দিচ্ছে পুজোর জায়গাটা, ছোট্ট মোট্ট করে প্যান্ডেল করা হয়েছে।
তো চলো এবার ভোগের রান্না কোথায় হচ্ছে এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভোগের রান্নাটা হচ্ছিলো বাড়ির ভেতরে। তো এই দেখো দেখতে পাচ্ছ ভোগের সবজিগুলো কাটা হচ্ছে এবং আর এই ঘরটার ভেতরে দেখো ভোগের জন্য রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু লুচি ভাজার আর কিছুটা বাকি ছিল, তাহলেই ভোগের জন্য সব কিছু তৈরি হয়ে যায়। দেখো লুচিগুলো বেশ সুন্দর ফোলা ফোলা হচ্ছিল, খুব সুন্দর। এই তো খিচুড়িটাও হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল। এখানে দেখো পায়েস, তারপরে পাঁচ রকম ভাজা এগুলো রাখা আছে। এবার একটু ছোট্ট ভাস্তিকে নিয়ে একটু সময় কাটাচ্ছি, কারণ ঠাকুরমশাই আসতে এখানে একটু দেরি ছিল, সেজন্য এটা আমার বড় ভাস্তি এই দেখো প্রায় শেষের দিকে
গোল করছে এদের দুই বৌদি একজন ভাজছে। বাহ, ফুলছে কি সুন্দর! ও বাহ, সুন্দর ফুলছে।
ভিডিও হয়ে গেলে ঠাকুমাকে চলে আসবে।
বৌদিগুলো লজ্জা পেয়ে যাচ্ছে, একটু হাই বলে যায় না কেউ। চলো টাটা, বাই বাই, আবার পরে আসবো ভোগের ঘরে।
এরপরে দেখো আমি শাড়ি পরে, শুদ্ধ শাড়ি পরে একটা রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবার দেখো আমরা অঞ্জলি দিতে বসে গেছি, পুজো শুরু হয়ে গেছে। এরপরে সোনামা পাপাকে ভিডিও কল করেছিল একটু, কারণ ও খুব মিস করছিল আর আমিও মিস করছিলাম, সেই জন্য ভিডিও কলে ওকে পুজো দেখাচ্ছিলাম আর মেয়ের সঙ্গে একটু কথা বলছি। আর আজকে খুব ভালোভাবে অনেকদিন পর ওর সঙ্গে কথা বলতে পারছিলাম, কিন্তু যেহেতু আমি একটু পুজোর জন্য ব্যস্ত ছিলাম, বাট তবুও অনেকটা মানে ভালোভাবে কথা বলছিলাম, ওই জন্য খুব ভালো লাগছিল।
সোনামা এতটাই পুজো দেখতে ব্যস্ত ছিল যে ওর বাবাকে কোনো পাত্তাই দিচ্ছিল না। এরপরে আমরা অঞ্জলি দেবো, এই জন্য পাপার ফোনটা কেটে দিলাম। তো আমরা দেখতে পাচ্ছি এখন যজ্ঞ শুরু হয়ে গেছে, এরপরে আমাদের অঞ্জলি দেওয়া শুরু হয়ে যাবে। তো এই পর্যন্ত আমি ভিডিওটা ক্লিক করতে পেরেছি। তো আজকের মতো এইটুকু ভিডিও, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।